সবাইকে নমস্কার। আজকে আমাদের সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এখানে এসছেন। এবার সঙ্গে মাননীয় মুখ্য সচিব, অন্যান্য ব্যক্তি, অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণও রয়েছেন। এবার মাননীয় মুখ্যমন্ত্রী যারা আজকে এসছে তাদেরকে, ওই মৎস্যজীবীকে কিছু উপহার দেবেন। ম্যাডাম।
ঝড় 3 ট্রলারের 16 জন। প্রথমে আমরা প্রথমেই আমরা
আমরা দুঃখিত যে আমরা 95 জনকে নিয়ে আসতে পেরেছিলাম, কিন্তু একজন পুতুল দাস, বিশেষ করে ওনার হাজবেন্ড, উনি লাফ দিয়েছিলেন ভয়ে, ফলে উনি একজনই মারা গিয়েছিলেন। তার পরিবারের হাতে আমরা 2 লক্ষ টাকা তুলে দিচ্ছি। তার কারণ সেও তো একটা মৎস্যজীবী ছিল, তার সংসার চলবে কি করে? সেই জন্য প্রথমটা আমরা ওনাকে দিয়ে স্টার্ট করছি। এরপর আমি সব মৎস্যজীবী পরিবারকে, যারা 95 জন বাংলাদেশের জেলে দীর্ঘদিন ছিল, আমরা অনেক চেষ্টা করে ওদের নিয়ে এসেছি এবং আমরা রেগুলার যোগাযোগ রাখতাম। এবং আমি home secretary, chief secretary, Rajib Kumar DG, এরা খুব করেছে। তারপরে মন্টু পাখিরা, ওদিকে বাপি, ওদিকে বঙ্কিমদা, ওদিকে আমাদের সীমন্ত, তারপরে আমাদের কোটেশ্বর, এখানকার এসপি থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে সুমিত থেকে শুরু করে এরা সকলে সাহায্য করেছেন। গঙ্গাসাগরের অতিথি হিসেবে আমাদের মহারাজজি এসছেন, তাকেও আমি অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আমি যারা 95 জন জেল থেকে এসছেন তাদের সকলের হাতে যেহেতু তারা এতদিন জেলে ছিলেন, আমি 10,000 টাকা করে তুলে দিচ্ছি। তার কারণ অ্যাটলিস্ট তারা বাড়ি ফিরে গিয়ে অন্তত কিছুটা কিনতে পারবে।
নিরঞ্জন দাস, গুলুধন দাস, পুলিন দাস, জগবন্ধু দাস, শেখ হোসেন, সুকুমার দাস, বিশ্বনাথ মান্না, অভিজিৎ দাস, প্রসেনজিৎ দাস, ইন্দ্রজিৎ বৈদ্য, গোপাল মান্না, কিরণ দাস, শ্রীকান্ত আরি, খোকন পাত্র, রণজিৎ মণ্ডল। এনারা সবাই ঝড় 3 ট্রলারে ছিলেন। মাননীয় মুখ্যমন্ত্রী ওনাদের হাতে উপহার তুলে দিচ্ছেন। এরপর জয় জগন্নাথ 2 ট্রলারের রাজেশ দাস, শঙ্কর মণ্ডল, বিধান দাস, পাঁচুগোপাল মণ্ডল, মনোহর দাস, সুবল দাস, সৃজন দাস, সঞ্জীব মাতাবর, কার্তিক দাস, বাপ্পা সর্দার, হাসান আলী নস্কর, দিলীপ খাটুয়া, সুরজিৎ দাস, বিজয় দাস, রমেশ দাস, যাদব বসাক। এরপর মা বাসন্তী ট্রলারে যারা ছিলেন, তেজেন্দ্র দাস, জগৎ হরি দাস, সৌরভ বিশ্বাস, নিখিল দাস, আকাশ বিশ্বাস, সাগর যাদব, নীলু মাইতি, রবি দাস, সুভাষ দাস, ভরত দাস, সুকুমার দাস, অরূপ সাপুই, রবি দাস, হৃদয় দাস, রশিদ মোল্লা। এরপর নারায়ণ টু। নারায়ণ টু ট্রলারের থেকে যারা আজকে প্রত্যর্পণ হয়েছেন, প্রবীর দাস, অজিত কুমার দাস, সনাতন বর, গৌরাঙ্গ মণ্ডল, শেখ সুবেদ আলী, লালমোহন দাস, দেবাশিস দাস।